দুই দিন পর পর হাতে মেহেন্দি লাগাও, কাহিনী কি?
কাহিনী পরে শোনো, হাতে পানি লাগাতে পারবো না, থালা বাসন ধুয়ে ফেলো।
স্বামীর উপর যে নির্যাতন করো, তোমার তো নরকেও জায়গা হবে না।
হাতের মেহেন্দি লাল না হলে তোর জায়গা কোথায় হবে সেটা চিন্তা কর।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এইবারে ম্যারেজ ডেতে তুমি আমাকে আইফোন দিবা।
ম্যারেজ ডে তে আইফোনই লাগবে, অন্য কিছু দিলে হবে না?
আচ্ছা আইফোন লাগবে না, তুমি শুধু আমার রূপের তারিফ করো তাতেই চলবে।
আচ্ছা শোনো।
হ্যাঁ বলো, শুনছি।
আইফোন বারো আনবো না তেরো?
কাঠের বেলান খালি ভাঙে, এরপরে স্টিলের বেলান আনবা।
এই আমার দিকে তাকাও তো, দেখো তো আমি আগে থেকে অনেকটা মোটা হয়ে গেছি নাকি?
মোটা হইলেই বা কি আসে যায়, মোটা মেয়েদেরকেও অনেক কিউট লাগে।
ওরে আমার বাবুটা, সত্যি? তা কিরকম কিউট লাগে বলো তো?
মোটা মেয়েরা হইলো গোলুমলু, একেবারে কিউট হাতির বাচ্চা। আন্টি, আপনার মেয়ে টুম্পাকে আমি ভালোবাসি, তাকে আমি বিয়ে করতে চাই।
বিয়ে আমি দিব, সমস্যা নেই। আমার মেয়ে রাজনীতি পছন্দ করে, আগে বড় নেতা হয়ে দেখাও।
ঠিক আছে আন্টি, টুম্পা আপুকে আমার সালাম জানাবেন। আসসালামু আলাইকুম।
এই আমার দিকে তাকাও তো, দেখো তো আমি আগে থেকে অনেকটা মোটা হয়ে গেছি নাকি?
মোটা হইলেই বা কি আসে যায়, মোটা মেয়েদেরকেও অনেক কিউট লাগে।
ওরে আমার বাবুটা, সত্যি? তা কিরকম কিউট লাগে বলো তো?
মোটা মেয়েরা হইলো গোলুমলু, একেবারে কিউট হাতির বাচ্চা। জানো সুমা, কয়দিন ধরে আমার হার্টবিট না বাইরে গেছে, কার জন্য যে হার্টবিট করতেছে সেটাই বুঝলাম না।
বুড়ো বয়সে হার্টবিটটা একটু বাড়বেই, ডাক্তার দেখাও ঠিক হয়ে যাবে।
বুড়ো হয়েছি তাতে কি হয়েছে, কারোর জন্য হার্টবিট করতে পারে না?
যৌবনকালে হার্টবিট করে আর বুড়ো বয়সে হার্ট অ্যাটাক করে। তাই শোনো, এই শীতে আমি বাপের বাড়ি যাচ্ছি।
পুরো গরম তোরে সহ্য করছি শীতে বাপের বাড়ি যাওয়ার জন্য।
গরম দেখাবা না, বাচ্চা রেখে বাপের বাড়ি যাব আর ফিরবো না।
তুই শুধু যাইয়া দেখ, বাচ্চার মার নাম আমি পাল্টায় ফেলাবো।
আর আমি তোর বাপের নাম ভুলাই দেব।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
এই আজ রাতে আমি অফিসের কাছে বরিশাল যাব।
হঠাৎ বরিশাল? তা বাসে যাবা না লঞ্চে যাবা?
লঞ্চে যাব, সকালে মিটিং আছে তো, তাইলে আর রাত জাগতে হবে না।
তাইলে তো আগে থেকে কেবিন বুক করে রাখছো তাই না?
কেবিন তো বুক করতেই হবে, তা নাহলে রাতে ঘুমাবো কি করে?
সত্যি করে বলো, কারে বুকে ঠেসা ধরে ঘুমাবা? আচ্ছা দুপুরে যে পায়েস খেলা, পায়েস কেমন হয়েছে সত্যি করে বলবা, আমার কসম।
সর্বনাশ হয়েছে, সত্যি কথা বললে অশান্তি হবে, মিথ্যে কথা বলা যাবে না, কসম দিছে, কি করব?
আরে কি হইলো, চুপ করে আছো কেন? বলো না কেন, বলো।
তুমি কি জানো তোমার হাতের ছোঁয়া পেলে বিষ ও অমৃত হয়ে যায়?
তুমিও না সব সময় একটু বাড়িয়ে বাড়িয়ে বলো।
এই জানো, বিয়ের পর আমি একটা জিনিস বুঝতে পারছি, ভালো কর্ম করলে ভালো ফল পাওয়া যায়।
বলো কি, এত দেরিতে বুঝতে পারলা? আমি তো বিয়ের পরের দিনই বুঝতে পারছি।
কি বুঝতে পারছো? আমার মতো এত সুন্দর বউ পাইছো সেইটা?
আরে না, সবাই তো পায় কর্মের ফল, আর আমি পাইছি ফলের ছোলা। এই তোমাদের এই বউ শাশুড়ির ঝামেলা শেষ হবে কবে আমার একটু বলতে পারো?
বউ শাশুড়ির ঝামেলা কবে শেষ হবে তুমি জানো না? যেদিন আমরা মারা যাব সেদিন।
তোমাদের দুইজনের জন্য আমার জীবনটা তামা তামা হয়ে গেছে। আজকে আবার কি নিয়ে ঝগড়া পাচ্ছে?
ছোট্ট একটা ব্যাপার নিয়ে ঝগড়া লাগছে। দুনিয়াতে বউ আগে আসছে না শাশুড়ি আগে আসছে?